একে খান ফাউন্ডেশনের ম্যানেজিং ট্রাস্টি সালাউদ্দিন কাশেম খান 5 নভেম্বর চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিদর্শন করেন। এ সময় একে খান kidney dialysis centre, cancer institute ও শামসুন্নাহার খান নার্সিং কলেজ সহ হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে ঘুরে পরিদর্শন করেন। এই উপলক্ষে হাসপাতাল লেকচার গ্যালারিতে কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মুর্শিদ হোসেনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আজাদের সম্পাদক এম এ মালেক।
ডায়ালিসিস ইউনিট আপনার বাবার নামে যেটা আমরা করেছি, একে খান ডায়ালিসিস সেন্টার, কত কষ্ট করে রোগীরা। আপনি আমাদের কাছে, আমরা যখন অফিসে বসে থাকি প্রতিদিন, স্যার পারছি না, আর বন্ধ করে দিতে হচ্ছে, মানে আমি গরু বিক্রি করে ফেলছি, জমি বিক্রি করে ফেলছি, আমরা কিন্তু আর এটা থেকে আর পয়সা নিতে পারি না। কারণ এক একজন রোগীকে সপ্তাহে 3 দিন যদি ইয়ে দিতে হয়, মাসে 12 বার, কিন্তু আমরা 2600 টাকা দিই, কিন্তু আমাদের 65% রোগী আছে যারা কোনো টাকাই দিতে পারতেছে না এখন। বাকিগুলো থেকে আমরা অল্প অল্প টাকা নিচ্ছি। এবং আমাদের মিটিং এ কথা হচ্ছে, এটাতে এত লস কেন? আমরা কমিটি মেম্বাররা নিয়ত করেছি যে এই ডিপার্টমেন্ট আমরা লস করব, লাভ দরকার নেই, কিন্তু মানুষের সেবার দরকার আছে। আমরা অন্য ফান্ড থেকে এটা ম্যানেজ করব। মাননীয় প্রধান অতিথি, ওখানে আর আটটি ডায়ালাইসিস মেশিন দরকার। সেই ডায়ালাইসিস এক একটা 13 থেকে 14 লক্ষ টাকা দাম। 1 কোটি টাকার মধ্যে আমার মনে হয় 1 থেকে 1.5 কোটি সব শেষ হয়ে যাবে। তাহলে সাধারণ মানুষ সেটা কাল থেকেই সেবাটা পাবে। আমি আপনার কাছে এই ডায়ালিসিস মেশিনগুলোর জন্য একটা বিনীত আবেদন জানাচ্ছি। আমরা সবাই মিলে আপনার কাছে আবদার করছি, দেশের ভবিষ্যৎ, এই সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য আমাদের একটা বিল্ডিং আপনি করে দিলে আপনার কাছে আমরা আজীবন কৃতজ্ঞ থাকবো।
মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই। আর যে বেশি বহুজনের সেবা করে তিনি হচ্ছেন নার্স। পশু পাখি যেই জন্মগ্রহণ করুক, সে তার পুরো জীবনের ইনস্টিংক্ট নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু মানুষকে একমাত্র মানুষ হতে হয়।
প্রধান অতিথি বলেন, ব্রিটিশরা বেঙ্গলকে টুকরো টুকরো করে রেভিনিউ কালেকশন করে নিয়ে গেছে। ঠিকই একদিন বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। ভালো সরকার আর ভালো সোসাইটি চাইলে সবার আগে মানুষ হতে হবে। যারা নিজের চিন্তা করে বড় বড় ব্যবসা করবে, দেশের অর্থ বিদেশে পাচার করবে, তাতে ব্রিটিশ আর পাকিস্তানিদের মধ্যে তফাৎ কি থাকলো? দেশের সম্পদ দেশে ফিরিয়ে আনতে হবে। নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের শতভাগ ফলাফলের ভূয়সী প্রশংসা করে বলেন, আগামী 2-3 বছরের মধ্যে শামসুন্নাহার খান নার্সিং ইনস্টিটিউটের নতুন ভবন নির্মাণের প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি হাসপাতালে অবস্থিত একে খান কিডনি ডায়ালিসিস সেন্টারে আরও বেশ কয়েকটি ডায়ালিসিস মেশিন প্রদানের প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি।
Bengal was the richest country in the world. ইন্ডিয়ার 1/4 ছিল। ব্রিটিশরা টুকরা টুকরা করে আমাদেরকে একটা রাম স্টেট করে ছেড়েছে। And we became one of the poorest. যখন ইংরেজরা এসেছিল, Bengal had higher per capita income than UK. ওরা মিলিয়ন, বিলিয়ন্স অফ পাউন্ডস এখান থেকে নিয়ে গেছে। আমরা যদি একটা ভালো গভর্নমেন্ট চাই, ভালো সোসাইটি চাই, প্রথম আমাদের ভালো মানুষ দরকার। যারা শুধু নিজের চিন্তা করবে, বড় বড় ব্যবসা করবে আর দেশের সম্পদ পাচার করবে, তাহলে ব্রিটিশরা কি খারাপ করলো, পাকিস্তানিরা কি খারাপ করলো, বাঙালিরা যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে পালাইছে, এটা দেশের সম্পদ তোমরা নিয়ে গেছো, এগুলি সব ফিরাত দাও। আপনাদের বিল্ডিং এর কাজ 2-3 বছর পরে যেন আমরা হাত দিতে পারি। এটা একে খান ডায়ালিসিস সেন্টার, ওটার একটা আপনি প্রস্তাব দিতে পারেন, ওটা আমি মনে করি এটা আমরা কনসিডার করতে পারবো।
অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন হাসপাতালের general secretary Mohammad Rezaul Karim Azad, joint general secretary Mohammad Zahidul Hasan, medical কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রফেসর অসীম কুমার বড়ুয়া, পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, উপপরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন, নার্সিং কলেজের প্রিন্সিপাল মিসেস স্মৃতিরানী ঘোষ।
আমাদের বুয়েট এবং চুয়েট থেকে দুইটা বিশেষজ্ঞ টিম আমাদের নার্সিং ভবন পরিদর্শন করেছে। তারা আমাদেরকে এই ভবনকে ঝুঁকিপূর্ণ ভবন হিসেবে তারা আখ্যায়িত করেছে। এইটা করতে গেলে, এখন বিল্ডিংটা করতে গেলে মিনিমাম 8-10 কোটি টাকার এখন প্রয়োজন। এখন আপনারা যদি আপনাদের ফান্ড থেকে আমাদের এই বিল্ডিংটা, আপনারা আগেও একটু বলেছিলেন যে আপনারা মোটামুটি এই বিল্ডিংটা আপনারা করে দিবেন।
তো আমরা আশা করব যে আপনাদের বদান্যতায়, আপনাদের সহযোগিতায় আমাদের এতগুলি ছাত্র ছাত্রী, যেখানে একটা দুর্ঘটনার সম্ভাবনা থাকে একটা ঝুঁকিপূর্ণ ভবনে, এখান থেকে আমাদেরকে পরিত্রাণের জন্য আমি আজকের প্রধান অতিথিকে আহ্বান করব চট্টগ্রাম মা শিশু হাসপাতাল পরিবারের পক্ষ থেকে। আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে একটা সুন্দর ভবন হবে, আমাদের এই কোমলমতি ছাত্র ছাত্রীরা নিরাপদে নিঃসংকোচে ওখানে ক্লাস করতে পারবে।
সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হলে কোথাও মসজিদ, মন্দির, গির্জা বা প্যাগোডা যাওয়ার দরকার নাই। যেন মানে সৃষ্টিকে সেবা করার মাধ্যমে তার আনুকূল্য পাওয়া যায়, তার সহানুভূতি পাওয়া যায়। এই কাজগুলো ওনারা করে যাচ্ছেন।
আর আল্লাহর তরফ থেকে যারা ওই সমস্ত পীড়িত মানুষ যারা এর সুফল ভোগ করবেন, তো আল্লাহ যেন তাদেরকে হায়াত দারাজ করুক।
2010 সালে আমাদের এখানে একে খান ট্রাস্টের সহযোগিতায় আমাদের একে খান ডায়ালিসিস ইউনিটটা শুরু করা হয়, দুটি ডায়ালিসিস মেশিন দিয়ে।
যেটা আপনি আজকে দেখতে পাচ্ছেন, আমাদের অত্যন্ত চমৎকার একটা ডায়ালিসিস মেশিন, কিন্তু সেখানে কিছুটা আমাদের শর্টেজ আছে। সেটা হলো যে প্রচুর পরিমাণে আমাদের রুগী আছে, রুগীদেরকে আমরা 3 শিফট পর্যন্ত দিতে হয়, অর্থাৎ রাতের 12টা পর্যন্ত ডায়ালিসিস করতে হয়। আমাদের যদি আরো আমাদের এখানে আরো 8টা ডায়ালিসিস মেশিন বসানোর ক্যাপাসিটি আছে, আরো অন্তত 4টা 5টা মেশিন যদি আমরা বসাইতে পারি, তাইলে অন্তত 2 শিফটে রুগীদেরকে রাতের 12টা 1টা পর্যন্ত অপেক্ষা না করে আমরা সন্ধ্যা 7টা 8টার মধ্যে তাদেরকে ছেড়ে দিতে পারি। তো
সবকটি কলেজে মিলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে শামসুন্নাহার খান নার্সিং কলেজ।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের পরিচালনা পর্ষদের ভাইস প্রেসিডেন্ট আব্দুল মান্নান রানা, ট্রেজারার অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল জিনু রানী দাস, হাসপাতাল ও মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারী, নার্সিং কলেজ ও নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীগণ উপস্থিত ছিলেন। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.